বাংলা 14 আশ্বিন 1 অক্টোবর আজকের KTC bindass TV হইতে বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, হাইলাকান্দি জেলার দাড়িঘাট অন্তর্গত হিলাল বাজারে 12 ফুটি শিবচর রাস্তার শুভ শিলান্যাসের উদ্বোধন সাথে একটি সুন্দর সভাও অনুষ্ঠিত হয়। শিলান্যাস সভায় উপস্থিত ছিলেন বিধায়ক সুজামুদ্দিন মহাশয় এবং স্থানীয় অনেক জনগণ সহ কন্ট্রাক্টর শাহজাহান চৌধুরী, শাহ শরীফ বড়বইয়া, রুহুল আমিন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ মিডিয়াও এই সভায় অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বিধায়ক সুজামুদ্দিন মহাশয় উনার মূল্যবান বক্তব্য প্রদান করেন। পশ্চিম ত্রিপুরার চম্পকনগর থানা এলাকার খামার বাড়িতে ঘটল এক জঘন্য, বর্বর এবং ভয়ঙ্কর অমানবিক ঘটনা, যাহার ব্যাখ্যা কোনো মানব জাতির পক্ষে সমাধানের পর্যাপ্ত নেই। নিজের মাকে জীবন্ত অবস্থায় জ্বালিয়ে মারল দুই কুলাঙ্গার পুত্র। জড়িত বর্বর অমানবিক দুষ্কৃতী দুই পুত্রের সহিত তাহাদের কাকাও। গত শনিবার রাত্রে এই চরমসীমার কাণ্ডটি ঘটে। সেই 60-62 বয়সী বৃদ্ধার দুই পুত্র রণবীর দেবনাথ ও বিপ্লব দেবনাথ সঙ্গে তাহাদের কাকা লক্ষ্য দেবনাথ এই মর্মর ঘটনার সঙ্গে জড়িত। রাতের অন্ধকারে গাছের সঙ্গে সেই বৃদ্ধা মাকে বেঁধে কেরোসিন গায়ে ঢেলে আগুন জ্বালিয়ে হত্যা করে কুলাঙ্গার দুই পাষাণ পুত্র। পরে এলাকাবাসীর সহযোগে এই ঘটনাস্থলে পুলিশকর্মী এসে উপস্থিত হন। পাশে কেরোসিনের বোতলও পাওয়া গিয়েছে বলে সন্ধান ছড়িয়েছে। পুলিশ কর্মীর সহায়তা বৃদ্ধা মাকে গাছ থেকে জলসা দেহ উদ্ধার করে পুলিশ প্রশাসন এবং পাষাণ দুই পুত্রের সহিত তাহাদের কাকাকে গ্রেফতার করে। এই ঘটনার বিবরণ জানার জন্য পুলিশকর্মী তদন্ত চালিয়ে যাচ্ছে। গলিতে কি আর দেখতে হবে, নিজের মাকে জীবন্ত জ্বালালো দুই পাষাণ পুত্র। সুপ্রিম কোর্ট পাঠালো অসম সরকারকে নোটিশ। আদালত অমাননায় অসম সরকারকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। 21 দিনের ভিতরে নোটিশের জবাব দিতে নির্দেশ জারি শীর্ষ আদালতের। বুলডোজার অভিযোগে ঘিরে ফেলল হেমন্ত সরকারকে সুপ্রিম কোর্ট। 47 জনের বাড়ি ভাঙ্গার অভিযোগ আদালতের অনুমতি ছাড়া, পাল্টা জবাব আদালতের অসম সরকারের কাছে। সোমবারে অসম সরকারকে শীর্ষ আদালত নোটিশ দিয়ে জবাব তলবের আর্জি করেছে। অসম রাজ্যের কামরূপ জেলায় কচুরতলি, পাথরগ্রাম এই সমস্ত এলাকার 47টি বাড়ি ভাঙ্গার অভিযোগ। এসব বাড়ি ভাঙ্গা না নিয়ে আদালতে মামলা দায়ের করা হয়েছিল। আদালত মামলা বহাল রেখে বাড়ি না ভাঙ্গার অনুমতি নির্দেশ জারি করেছিল। যতক্ষণ পর্যন্ত না আদালতের পক্ষ থেকে কোনো নির্দেশ দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত এই বাড়িগুলো যেন না ভাঙ্গা হয়। কিন্তু এর আগেই প্রশাসনের তরফ থেকে লাল চিহ্নিত এই বাড়িগুলোতে রাজ্য সরকারকে নোটিশ জারি করেছে। অসুস্থ অবস্থায় নিখোঁজ এক ব্যক্তি, পরিবারের লোকজন পুরো ব্যাকুল এবং কাতর। অনেক দিন থেকে রোগে আক্রান্ত খুলিচড়ার অঞ্জুলোষ রায় নামের এই ব্যক্তি, কিন্তু হঠাৎ করে গভীর রাত্রে তিনি ঘর থেকে নিখোঁজ। এই ঘটনায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। এই মামলায় নিখোঁজ ব্যক্তির সন্ধানে থানায় একটি ডায়েরিও করা হয়েছে। পুলিশ কর্মী তদন্ত চালিয়ে যাচ্ছেন।
পরিবারের কাতর কান্নার সহযোগে নিখোঁজ অঞ্জুলস নামের ব্যক্তির সন্ধান পান তাহলে যোগাযোগ করবেন। গত শনিবারে মাঝরাতে অঞ্জুলসের নিখোঁজ হওয়ার অভিযোগ। ধলাই থানা এলাকার শেওলার থল গাঁও পঞ্চায়েতের খলিচড়ার গ্রামের আমতলার বাসিন্দা এই নিখোঁজ অঞ্জুলস বছর প্রায় 40-41-এর আশেপাশে। যদি সন্ধান পান যোগাযোগ করবেন 07636047163 এই নম্বরে। পরিবারের কাতর কান্নায় ভিডিওটি শেয়ার করে উনার সন্ধানে সহযোগ করবেন। আজ থেকে করিমগঞ্জে পুরনো সময়ে স্কুলের ক্লাস শুরু। গরমের জন্য বিদ্যালয়ের সময় পরিবর্তন করা হয়েছিল, কিন্তু এখন গরম কিছুটা সীমায় আসায় সেই পুরনো সময়ে স্কুলের সময় নির্ধারিত করা হয়। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায় তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।